আজকে সারাদিন খুব বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভেড়াগুলোকে আমি মাঠে চড়াইতে নিয়ে যেতে পারিনি। এই জন্য দেখেন এই যে ঘাস ঘাস কেটে ভেড়াকে খাওয়াইছি। দেখেন ঘাস, বৃষ্টি খুব, বৃষ্টির জন্য ভেড়া মাঠে নিয়ে যেতে পারি না। এই যে পাতা দিছি, এই যে পাতা, এই দেখেন পাতাগুলো ভেড়ায় খাইছে। এই যে দেখেন পাতা, পাতাগুলোকে ভেড়াকে খেতে দিয়েছে। ভেড়ার যে ঘরে রাখি আমি 3-4 বার ভেড়ার ঘরটাকে পরিষ্কার করছি, তারপর অনেক ময়লা জমা করেছে। 4-5 বার আমি ভেড়ার ঘরটাকে পরিষ্কার করছি। এই দেখেন আমার ভেড়া বৃষ্টির কারণে বাইরে নিয়ে যেতে পারি নাই। দেখেন দেখেন একটা পরজীবী ভেড়ার উপরে বসছে। এই দেখেন।